Hello students, welcome to Lucy Online. আজ আমরা এসেছি দশম শ্রেণীর একটি পাঠ্য কবিতা শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি, এটি আলোচনা করার জন্য। আচ্ছা, কবিতাটি আলোচনার পূর্বেই দেখো কবি সম্পর্কে আমরা কিছু কথা জেনে নেব। কবি শঙ্খ ঘোষের জন্ম 1932 খ্রিস্টাব্দে আর তিনি মারা গিয়েছেন 2021 খ্রিস্টাব্দে। তিনি জন্মগ্রহণ করেছেন অধুনা বাংলাদেশের বরিশালে। আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রধান কবি, প্রাবন্ধিক এবং অধ্যাপক ছিলেন। তিনি পড়াশুনো করেছেন প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে। তার প্রথম কাব্যগ্রন্থ দিনগুলি রাতগুলি। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট, একটু নোট করে রাখবে। শঙ্খ ঘোষের লেখা প্রথম কাব্যগ্রন্থ হলো দিনগুলি রাতগুলি। এছাড়াও বিভিন্ন কাব্যগ্রন্থ লিখেছেন, যেমন বাবরের প্রার্থনা, জলই পাষাণ হয়ে আছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে প্রভৃতি। তারপর দেখো ছোটদের জন্য বিভিন্ন বই তিনি লিখেছেন। সেগুলির মধ্যে হলো অল্প বয়স কল্প বয়স, সকালবেলার আলো, সুপুরি বনের শাড়ি প্রভৃতি। তিনি কুন্তক ছদ্মনামে লিখতেন। তার কয়েকটি প্রবন্ধের বই হলো কালের মাত্রা ও রবীন্দ্রনাটক, ভিন্ন রুচির অধিকার, ছন্দময় জীবন প্রভৃতি। তিনি বিভিন্ন পুরস্কার পেয়েছেন। পুরস্কারগুলির মধ্যে অন্যতম রবীন্দ্র পুরস্কার, কবির সম্মান, সরস্বতী সম্মান, পদ্মভূষণ ও সাহিত্য একাডেমি পুরস্কার। তোমাদের পাঠ্য আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি শঙ্খ ঘোষের জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থের অন্তর্গত রয়েছে। চলো এবার আসি মূল কবিতায়। শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ জোটবদ্ধভাবে থাকা, ঐক্যবদ্ধভাবে থাকা। দেখো কবি কি বলেছেন প্রথমে, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। তাহলে কবি এখানে এমন একটা সামাজিক প্রেক্ষাপট তুলে ধরেছেন যে সামাজিক অবক্ষয় দেখা যাচ্ছে, যেখানে যেখানে সমাজ চরম অমানবিকতার মধ্যে দিয়ে চলে যাচ্ছে। আমাদের ডান পাশে, এই আমাদের হচ্ছে, আমরা হচ্ছি সাধারণ মানুষ, তাদেরকেই কবি আমাদের বলেছে। কবি নিজেকে সহ সমস্ত সাধারণ মানুষদেরই আমাদের বলেছে। এই আমাদের ডান পাশে, তাহলে ডান পাশ অর্থাৎ আমাদের একটা প্রধান দিক, ডান দিক আমাদের একটা প্রধান দিক। সেই ডান পাশটাই আমাদের কি হয়েছে না ধস। ধস শব্দটি এখানে যে বানানটি রয়েছে এর অর্থ হচ্ছে ধস থেকে এসেছে, ধসে যাওয়া যে ধস বানান ধ দন্তেস্ব, তা থেকে এসেছে। অর্থাৎ আমাদের প্রধান প্রধান যা কিছু সম্বল সেগুলি ধসে যেতে বসেছে, সেগুলি ধসে যাচ্ছে। পরের লাইনে বলেছে আমাদের বাঁয়ে গিরিখাত। বাঁয়ে বলতে বাম দিককে বলেছে, প্রথমে ডান দিকে বলল, এবার বলেছে বাঁ দিকে। আমাদের বাঁয়ে রয়েছে গিরিখাত। দুটি গিরির মধ্যবর্তী যে স্থানটা থাকে সেই গিরিখাত, যেটা খুবই বিপজ্জনক হয়। তাহলে আমাদের ডান দিকে সমস্ত কিছু ধসে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা একটা বিপদ। আর বাম দিকে কি রয়েছে না গিরিখাত রয়েছে, সেটাও ভীষণ বিপজ্জনক। আমাদের মাথায় বোমারু। আমাদের মাথায় অর্থাৎ ওপরের দিকে কি রয়েছে সেটাও কিন্তু নিরাপদ নয়। মাথার ওপরে কি থাকে? মাথার ওপরে খোলা আকাশ, নীল আকাশ। আমরা সুন্দর কিছু দেখার জন্য সুন্দর ভাবনায় ডুবে যাই আকাশের দিকে তাকালে, মেঘের দিকে তাকালে। কিন্তু এমন সময়ে আমরা যাচ্ছি সেই আকাশটুকুও নিরাপদ নয়। সেখানে কি হচ্ছে না বোমারু রয়েছে। বোমারু হচ্ছে এমন একটি বিমান যেখান থেকে বোমা ফেলা হয়, যে বিমান থেকে নিচে ভূপৃষ্ঠে বোমা ফেলা হচ্ছে সেটাকে বলা হয় বোমারু। তাহলে আকাশটাও নিরাপদ নেই। পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি কথার অর্থ হলো বরফ। বরফের তৈরি বাঁধ যেমন শক্ত হয়, মজবুত হয়, তেমন আমাদের পায়ে পায়ে অর্থাৎ আমাদের প্রতি পদক্ষেপে আমরা জীবনে এগোতে গেলে নানা দিক থেকে আমাদের এগোতে হয়। সেই এগোতে গেলে প্রতি পদক্ষেপে কেবলই বাধা আসছে, যেন বরফের চাই পায়ের মধ্যে বিঁধে গেলে যেমন হয় না, বরফের চায়ের মাঝে পা আটকে গেলে প্রতিটা পা ফেলা যেমন ভারী হয়ে ওঠে, কষ্টকর হয়ে ওঠে, প্রতিটা পদক্ষেপ এখন জীবনে এই রকমই হয়ে উঠেছে। তাই বলেছে পায়ে পায়ে হিমানির বাঁধ। তারপর বলেছেন আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। তাহলে এত বিপদ যেখানে, সেখানে আমাদের কোনো পথ, পথ মানে কিন্তু এখানে কোনো রাস্তা না, রাস্তার প্রতিশব্দ পথ তো, কিন্তু এখানে পথ বলতে বুঝিয়েছে উপায়। এত কিছু বিপদ যেখানে নিয়ে আমরা ঘর করছি, সেখানে আমাদের আর কোনো উপায় নেই। এই সমস্যা থেকে বের হওয়ার, মুক্তি পাওয়ার আর কোনো পথ নেই। আমাদের ঘর গেছে উড়ে। ঘর আমরা কাকে বলি না, প্রত্যেকে আমরা যেখানে বসবাস করি, যেখানে আমরা আশ্রয় পাই, সেটাই আমাদের ঘর। প্রত্যেকের ঘর বাড়ি কি হয়, নিরাপদ আশ্রয় আমাদের কাছে। তাই এখানে কবি ঘর নেই, ঘর উড়ে গেছে বলতে বুঝিয়েছেন যে আমাদের নিরাপদ আশ্রয়টুকুও আর অবশিষ্ট নেই।
এরপর দেখো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। তাহলে আমরা এমন পরিস্থিতিতে আছি যে সমস্যা থেকে শিশুরা পর্যন্ত মুক্তি পাচ্ছে না। আমরা কি জানি যে নানা রকম সমস্যার মাঝে হলেও শিশুদের, ছোট্ট শিশুদের আমরা ছাড় দিয়ে থাকি একটু, ওদের শাস্তি দেওয়া হয় না। কিন্তু আমরা এমন অমানবিক সমাজে বসবাস করছি যেখানে ছোট্ট ছোট্ট শিশুরাও পরিত্রাণ পাচ্ছে না। তাই কি হয়েছে না, নানা কারণে সেই ছোট্ট শিশুদের সব চারিদিকে ছড়িয়ে রয়েছে, অর্থাৎ শিশুদের সব আমাদের স্বচক্ষে দেখতে হচ্ছে। আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? তাহলে ছোট ছোট শিশুদের সব সহ কাছের মানুষদের মৃতদেহ যখন আমরা জীবিত থাকাকালীন দেখি, তখন প্রত্যেকটি ব্যক্তির মনের অবস্থা কেমন হয়? সেই অবস্থায় মনে হবে না কি যে আমরাও কি তাহলে আর বাঁচব না, আর মনে হয় বাঁচতে পারবো না। কবিরও তাই মনে হয়েছে যে আমরাও এ মুহূর্তে মরে যাব নাকি, আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে আবারও পথ বলতে এখানে কি বুঝিয়েছে না, ওই যে বললাম পথ বলতে এখানে উপায়কে বুঝিয়েছে। তাহলে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার আমাদের আর কোনো উপায় অবশিষ্ট নেই, একটি মাত্রই রয়েছে কি না, আয় আরও বেঁধে বেঁধে থাকি। অর্থাৎ আমরা যারা বাকি আছি, যারা রয়েছে এখনও, তারা জোটবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে এই সমস্যা থেকে বেরোনোর যদি চেষ্টা করি তাহলেই সেটাই হবে একমাত্র উপায়, এছাড়া আর কোনো পথ নেই। এরপর দেখো, আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। তাহলে আমাদের বলতে কাদের বুঝিয়েছে? কবি সহ আমরা পাঠকরা সহ সাধারণ মানুষদের, তারা হচ্ছে আমাদের। সেই সমস্ত মানুষদের ইতিহাস নেই। ইতিহাস কি না, অতীতে ঘটে যাওয়া ঘটনাকে আমরা ইতিহাস বলবো, যা ঘটে গেছে তাই ইতিহাস। আমাদের ইতিহাস নেই, অর্থাৎ সেই সমস্ত সাধারণ মানুষের ইতিহাস হয় না। কেন হয় না? না, ইতিহাস বইয়ে আমরা পড়েছি রাজাদের কথা, সম্রাটদের কথা, বিভিন্ন স্থাপত্য শিল্পীর কথা, কিন্তু আসলে কি শিল্পীর কথা পড়েছি? না, আমরা ইতিহাসে পড়ি কেবল যারা অর্থ ব্যয় করে স্থাপত্য নির্মাণ করেছে, যারা নিজ হাতে স্থাপত্য নির্মাণ করেছে, তাদের কথা কিন্তু ইতিহাসে থাকে না। তাই ইতিহাস সাধারণ মানুষের জায়গা নয়। তাই কবি বলেছেন আমাদের ইতিহাস নেই।
অথবা যে যদিও কোনো কারণে, কারণ যা ঘটে যাচ্ছে তাই যদি ইতিহাস হয় তাহলে আমরাও সময় কাটিয়ে আসছি, ভবিষ্যতে যাচ্ছি। আমাদেরও যদি থেকে থাকে সেটা কেমন না চোখ মুখ ঢাকা, যেখান থেকে সঠিক কোনো কিছুই প্রকাশ পাবে না, অথবা এমন ইতিহাস যেটা আমরা মনে করতে চাইব না। আজকেও আমরা যে দুর্দশার সম্মুখীন, অতীতেও তাই ছিল, ভবিষ্যতেও সেই ইঙ্গিতই কেবল দিচ্ছে। তাই আমাদের ইতিহাস চোখ মুখ ঢাকা। আমরা ভিখারি 12 মাস। তাহলে আমাদের মতো সাধারণ মানুষেরা ভিখারি, একেবারে সম্বল নেই, এরকম অবস্থা। ভিখারি কতদিন না 12 মাস। 12 মাস বলতে এক বছর হয় 12 মাসে, কিন্তু এখানে 12 মাস মানে এক বছর না। কবি বুঝিয়েছেন যে আমরা অতীত থেকে যে অবস্থায় রয়েছি আজও সেই অবস্থায়, ভবিষ্যতেও হয়তো বা সেই অবস্থাতেই থাকব, কারণ এর কোনো পরিবর্তন নেই, এই পরিস্থিতি থেকে মুক্তির কোনো উপায় নেই, তাই এই অবস্থার উন্নতিও নেই। তাই কবি বলেছে আমরা 12 মাস অর্থাৎ সারা জীবনই আমরা ভিখিরি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। তাহলে এত দুর্দশা পৃথিবীতে দেখে চারিপাশে মনে হচ্ছে পৃথিবী বুঝি আর বেঁচে নেই, আবার পরক্ষণেই মনে হচ্ছে না হয়তো বেঁচে আছে। কিভাবে না পৃথিবী বেঁচে আছে কাদের মধ্য দিয়ে? কারণ এই যে আমরা সাধারণ মানুষেরা আজকে এত দুর্দশা সমস্যার সম্মুখীন, পৃথিবীতে বসবাসকারী সবাই কি তাই? সবাই কিন্তু তা না। উচ্চ শ্রেণীর ক্ষমতা নিয়ে যারা বসে রয়েছেন, উচ্চ শ্রেণীর মানুষেরা, তারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হয় না। তাই তাদের জন্য পৃথিবী বেঁচে আছে। আর আমাদের মতো সাধারণ মানুষ, তাদের কোনো কিছু উপায় নেই, এখান থেকে মুক্তি নেই, তাদের জন্য পৃথিবী মরে গেছে। কারণ পৃথিবী তো একা বাঁচে না, পৃথিবী বাঁচে মানুষের মধ্য দিয়ে। তাই সেই মানুষরাই যখন ভালো নেই, পৃথিবী মরে গেছেই বলতে হয়। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। তাহলে এরকম সাধারণ মানুষের খবর কেউ রাখে না, তাই তাদের কথা কেউ জানেও না। আমরা ফিরেছি, আমরা যখন বিপদে পড়েছি আমরা সাহায্য চেয়েছি, কিন্তু দৌড়ে দৌড়ে ফেরার পরেও কোনো সাহায্য আমরা পাইনি। কিছুই কোথাও যদি নেই, তবুও তো কজন আছি বাকি। তাহলে এত আত্মীয় স্বজন কাছের মানুষের মৃতদেহ আমরা দেখছি, এত ঘটনা ঘটে যাচ্ছে চারিদিকে, এত দুর্যোগ বিপর্যয় নেমে আসছে জীবনে, তবুও সবাই তো মারা যায়নি, কিছু কিছু জন তো বেঁচে আছি। তাহলে আমরাও কি মৃত্যুর কামনা করব? না, করব না, কারণ জীবন শ্রেষ্ঠ, জীবনই তো আসল।
তাই আমরা যে কজন বেঁচে আছি তারা সবাই মিলে কি করব? আয় আরও হাতে হাত রেখে আয় আরও বেঁধে বেঁধে থাকি। তাহলে যেখানে আর কোনো উপায় নেই সেখানে আমরা যারা যে কজন বেঁচে রয়েছি, যে পরিস্থিতিই হোক না কেন, আমরা সবাই হাতে হাত রেখে অর্থাৎ মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বেঁধে বেঁধে থাকব, জোটবদ্ধভাবে জীবনকে এগিয়ে নিয়ে যাব, বসবাস করব। এই পর্যন্তই ছিল কবিতার আলোচনা। আচ্ছা, পরবর্তী ভিডিওতে এই কবিতার প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, কবিতাটি বুঝতে কারো যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।